শ্রীরামপুরের পিয়ারাপুরে কর্তব্যরত Traffic Police কর্মীকে সজোরে ধাক্কা এবং বেপাত্তা গাড়ি, যে ঘটনায় হাড়হিম করা সেই CCTV fottage এই মুহূর্তে ডিএনএন বাংলায় আপনারা দেখছেন। যেমনটা জানা যাচ্ছে পুলিশ এবং স্থানীয় সূত্রে, আজকে একেবারে দুপুরবেলায় শ্রীরামপুর ট্রাফিক গার্ডের পিয়ারাপুর যে রয়েছে সেই এলাকাতেই দিল্লি রোডের ওপরে ডিউটি করছিলেন সরোজ কুমার দাস নামে পুলিশ কর্মী, অর্থাৎ ট্রাফিক কর্মী। এবং সেই সময় দেখা যায় যে সিগন্যাল হয়ে যাওয়ায় এই সরোজ কুমার দাস তিনি গাড়িকে থামানোর জন্য হাত দেখিয়ে এগিয়ে যায় এবং সেই মুহূর্তে একেবারে ভয়াবহ হাড়হিম করা যে ছবি আপনারা দেখছেন, সেখানে দেখা যাচ্ছে একটি মারুতি একেবারে ইকো ভ্যান, সেই গাড়িটি সজোরে তাকে ধাক্কা মারে এবং ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে গিয়ে কিন্তু সরোজ কুমার দাসের দেহ সেখানে গিয়ে পড়ে। তবে তারপরেই কিন্তু খবর পেয়ে পুলিশ এসে সেই আহত Traffic Police কর্মীকে উদ্ধার করে প্রথমে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যায় এবং তারপর সেখানে অবস্থার অবনতি হলে তারপর তাকে কলকাতায় পাঠানো হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে এই মুহূর্তে তার অবস্থা একেবারে সংকটজনক রয়েছে, কারণ এই ঘটনায় তার একেবারে বুকের যে পাঁজরের চারটি হাড় ভেঙে গিয়েছে, তার পাশাপাশি কিন্তু যে একেবারে হাঁটুর যে হাড় সেই হাড়ও কিন্তু ভেঙে গুড়িয়ে গিয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে ইতিমধ্যেই যে গাড়ি এই দুর্ঘটনায় ঘাতক যে গাড়ি, সেই গাড়িকে কিন্তু তার নাম্বার থেকে উদ্ধার করা গিয়েছে। তবে ঘাতক গাড়ির চালক কিন্তু পলাতক রয়েছে, তারও খোঁজে তল্লাশি চালাচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারের আধিকারিকরা। আজকে দুপুরেই কিন্তু এই হাড়হিম করা দুর্ঘটনা ঘটে। এই যে দিল্লি রোড, সেই দিল্লি রোডের ওপর পিয়ারাপুরের কাছে যে জায়গা, যেখানে আজকে কর্তব্যরত ছিলেন সরোজ কুমার দাস নামে এই পুলিশ কর্মী, এবং দুপুরবেলায় কিন্তু যখন দেখা যায় এই সিগন্যাল হয়ে যাওয়ায় তখন তিনি কিন্তু গাড়ি থামানোর জন্য এগিয়ে যান এবং হাত দেখিয়ে যখন তিনি গাড়িকে থামানোর চেষ্টা করেন তখনই কিন্তু বেপরোয়া গতিতে একেবারে এই যে মারুতি ইকো ভ্যান সেটি সজোরে সরোজ কুমার দাসকে একেবারে ধাক্কা মেরে উড়িয়ে দেয় এবং তারপর কিছুটা দূরে গিয়ে তাকে উদ্ধার করা হয় এবং তারপর প্রথমে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় পাঠানো হয়েছে। এই ঘটনায় সরোজ কুমার দাসের যেমনটা আমরা জানতে পারছি গুরুতর জখম অবস্থায় তার বুকের যে পাঁজরের চারটি হাড় ভেঙে গিয়েছে, পাশাপাশি গোড়ালির যে হাড় সেটাও কিন্তু একেবারে ঘুরিয়ে গিয়েছে, এতটাই জোরে কিন্তু ধাক্কা মেরেছে। এবং সেই হাড় হিম করা ভিডিও আপনারা দেখছেন ডিএনএন বাংলায়, সেখানে দেখা যাচ্ছে কিভাবে একেবারে বেপরোয়া গতিতে এই কিন্তু দুর্ঘটনা ঘটেছে এবং যার কারণেই এই রাস্তায় যেভাবে দেখা যাচ্ছে দিনের পর দিন দিল্লি রোডে আমরা দেখেছি একের পর এক দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনায় প্রাণ গিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে আজকে ট্রাফিক কর্মী তার ওপরেও কিন্তু এইভাবে বেপরোয়া গতি তাকে কিন্তু এই যে গাড়ি সে ধাক্কা মারে এবং যে ঘটনায় তিনি একেবারে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় ভর্তি রয়েছে। এবং এই যে ঘাতক গাড়ি, সেই ঘাতক গাড়ির নাম্বার থেকে ঘাতক গাড়িটিকে উদ্ধার করা গেলেও এই ঘাতক গাড়ির যে চালক তিনি কিন্তু পলাতক রয়েছে, তারও খোঁজে তল্লাশি চালাচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারের আধিকারিকরা। কি বলবেন আপনারা এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্টস বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.